إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে জুমার সালাত আদায় করার উদ্দেশ্যে মসজিদে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা বলি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম প্রেরণ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক রহমতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আনিত বিধান অনুসরণ করার মাধ্যমে রয়েছে মানব জাতির জন্য ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি। আমি আপনাদের সামনে তাকওয়া অর্জনের উপায় সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। রমাদান মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর সিয়ামকে ফরজ করেছেন। মূল লক্ষ্যই হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে আমাদের মধ্যে তাকওয়া অর্জন হয়। আমাদের পর্যালোচনা করার বিষয় হলো যে আমাদের তাকওয়া অর্জন হলো কিনা। তাকওয়া যদি অর্জন হয় তাহলে আমাদের জীবনের সফলতা, তাকওয়া যদি অর্জন হয় তাহলে আমাদের সিয়ামের সার্থকতা। তাকওয়া যদি অর্জন হয় না, পুরাটা মাস আপনি অনর্থক সিয়াম রাখলেন। মূল লক্ষ্য হচ্ছে তাকওয়া অর্জন করা, আল্লাহ ভীতি অর্জন করা। এইগুলো অর্জন হলো কিনা আমাদের চিন্তার বিষয় আছে।
আমাদের মুসলিম উম্মাহ দেখেন, আমরা কেনাকাটায় ব্যস্ত। যে দশ দিন আমাদের ইবাদত বন্দিগিতে শেষ দশ দিন কাটানোর কথা ছিল, সেখানে আমরা কেনাকাটায় ব্যস্ত, আমরা আমোদ ফুর্তিতে ব্যস্ত। তো আপনি দেখবেন তাকওয়া অর্জন হয়েছে কিনা। এটি তাকওয়া যদি অর্জন হয়, এটি আপনার সফলতা। রমাদান মাস চলে যাচ্ছে, আপনার পেরেশানি আছে কিনা, নাকি আনন্দিত হচ্ছেন, এখানে বুঝে যাবেন যে আপনার তাকওয়া অর্জন হলো কিনা। আপনার যদি পেরেশানি সৃষ্টি হয় যায়, রমাদান মাস চলে যাচ্ছে, পেরেশানি শুরু হয়ে গেল, কিছুটা আপনার অর্জন হচ্ছে। আপনার রমাদান মাস চলে যাচ্ছে, আপনার পেরেশানি বেড়ে যাচ্ছে, যে নিয়ামতের মাস চলে যাচ্ছে, মাগফিরাতের মাস চলে যাচ্ছে, আপনার একটা পেরেশানি আছে ভিতরে, কিছুটা আপনার মনে করবেন সফলতা আসতেছে। তো তাকওয়া অর্জন করার জন্যে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। সব কিছুর আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্যে, তার শুকুর গুজার বান্দা হওয়ার জন্যে, সব কিছুর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য প্রার্থনা করা লাগে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যদি সাহায্য না করেন, তাহলে আপনি ভালো কাজ করতে পারবেন না, আপনার অন্তরে তাকওয়া অর্জিত হবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়েছেন। তিনি বলতেন সবসময়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। হে আল্লাহ, আমি আপনার নিকট হেদায়েত চাই, তারপরে ওয়াত তুকা, আপনার কাছে আমি আল্লাহ ভীতি, ওয়াল আফাফা ওয়াল গিনা, চারিত্রিক উৎকর্ষতা এবং সচ্ছলতার জন্য দোয়া চাই, দোয়া করছি। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে যাতে আমাদের অন্তরে তাকওয়া অর্জন হয়। তাকওয়াটা কি? সার্বক্ষণিক আল্লাহর ভয় থাকার নামই হচ্ছে তাকওয়া। তাকওয়া হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে তার নিষেধের যত কাজ আছে সমস্ত কাজ বর্জন করা। তাকওয়া হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে তার যত আদর্শ আদেশ আছে সমস্ত আদেশ পালন করা। এগুলো আমাদের অর্জন হলো কিনা, সার্বক্ষণিক যে কোনো কাজ করার সময় এই সময় আপনার টেন্ডেন্সি জাগ্রত হয় কিনা, যেখানে আল্লাহ খুশি আছেন না বেজার আছেন, এই কাজটা আমার করা উচিত না উচিত না, এই কাজটা করা ভালো হবে নাকি ভালো হবে না, অথবা এই কাজের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে, এটা চিন্তাটা চলে আসে, যখন চলে আসবে মনে করবেন আপনার তাকওয়া অর্জন হয়ে গেছে। এই জন্য প্রথমে দোয়া চাইতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। তারপরে ওহী ভিত্তিক জ্ঞান, আপনাকে ওহী ভিত্তিক জ্ঞান অর্জন করতে হবে। যদি রবের পরিচয় না জানা থাকে তাহলে আপনি রবকে কিভাবে ভয় করবেন? যখন আপনার পরিচয় জানা থাকবে, আল্লাহর বিশালতা সম্পর্কে জ্ঞান থাকবে, আল্লাহর যে গুণবাচক গুণগুলো আছে, নামগুলো আছে, এই নামগুলার অর্থ সহ ব্যাখ্যা সহ যখন জানা থাকবে যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু শুনেন, আমি রাতের আধারে কি করতেছি তা ওই অন্ধকারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট দেখেন, আমি মনের মধ্যে খারাপ কি চিন্তা করতেছি এটাও আল্লাহর ইলমের মধ্যে আছে যে আল্লাহর এই সময় আল্লাহর ইলম, আল্লাহর শোনা, আল্লাহর দেখা, এই সমস্ত জ্ঞান অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের অবস্থান সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি যে ভয়, এই ভয়টা আপনার মধ্যে আসবে। ওহী ভিত্তিক জ্ঞান, কোরআন এবং সুন্নাহর জ্ঞান অর্জন যখন হবে তখন আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আপনার সামনে আসবে। যখন আপনি আপনার কাছে জ্ঞান থাকবে যে দুইটা ভয় কখনো একত্রিত হয় না। যদি আপনি দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন, আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা লাগবে না। দুনিয়ায় যদি ভয় না করেন, আখিরাতে ভয় করা লাগবে। সেখানের কিরকম ভয় সৃষ্টি হবে, সেখানের কি অবস্থা সৃষ্টি হবে, এই সম্পর্কে যদি আপনার জ্ঞান থাকে, হাসরের মাঠের যদি আপনার উপর জ্ঞান থাকে, কি অবস্থা সৃষ্টি হবে, মানুষের অবস্থা কেমন হবে, এই সমস্ত জ্ঞান যখন আপনার থাকবে তখন আপনার অটোমেটিক তাকওয়া অর্জন হয়ে যাবে। জ্ঞান লাগবে যে তখন কি অবস্থা হবে, তখন তো আপনার সাহায্যকারী কেউ থাকবে না, তখন তো আপনাকে কেউ হেল্প করবে না, তখন তো আপনার আপনাকে কেউ পরিচয় দিতে চাইবে না। তখন তো এমন অবস্থা হবে যে তার সবচেয়ে আপন মানুষ ছিল তার মা, তার মা তাকে ভুলে যাবে। মানুষ মাতালের ন্যায় ছুটতে থাকবে, দিক বিদিক ছুটতে থাকবে মানুষ মাতালের ন্যায়। মানুষের ঘাম, ঘামের মধ্যে সে সাঁতার কাটতে থাকবে, এরকম একটা অবস্থা সৃষ্টি হয়ে যাবে। কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত অবস্থার কথা বলেছেন। তখন বলবে যে পালাবার জায়গা কোথায়? পালাবার তো কোনো জায়গা নাই। মানুষ বলতে থাকবে পালাবার জায়গা কোথায়? তখন তো পালাবার কোনো জায়গা নাই। কাল্লা লা ওয়াজার, পালাবার তো কোনো জায়গা নাই। আপনার জাহান্নামীদের কি অবস্থা হবে, জান্নাতীদের কি অবস্থা হবে, এই সমস্ত যখন কোরআন থেকে আপনি জ্ঞান অর্জন করবেন তখন আপনার ভয় চলে আসবে, আপনার অন্তঃকরণে চলে আসবে যে এই ভয় আসার আগেই আমি দুনিয়ায় আল্লাহকে ভয় করি, তাহলে আখিরাতের জীবনে আমার আর দুশ্চিন্তা করা লাগবে না।
তখন তখন মানুষ আফসোস করবে বিভিন্ন ধরনের। এই যে কিয়ামতের মাঠের বিভীষিকাময় অবস্থা, কি করুণ অবস্থা, মানুষে তখন হাহাকার করবে যে আমার এই দুনিয়ার জীবন যদি শেষ হতো কতই না ভালো হতো, আর যদি আখিরাতের জীবনে আমার উঠানা লাগতো। সে আফসোস করবে যে আমার সম্পত্তি কোনো কাজে আসে নাই, আমার পাওয়ার কোনো কাজে আসে নাই। হালাকা আন্নি সুলতানিয়া, সে বলবে যে ক্ষমতা কোনো কাজে আসে নাই। মা আগনা আন্নি মালিয়া, আমার সম্পত্তি কোনো কাজে আসে নাই। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু, আওয়াজ আসবে তাকে পাকড়াও করো, তাকে ধরো, সত্তর হাত শিকল দিয়ে তাকে টেনে হেঁচড়ে নিয়ে যাও। আপনি যখন এই সমস্ত জ্ঞান অর্জন করবেন, আপনার অন্তরে তাকওয়া চলে আসবে, ভয় চলে আসবে যে এই দিন আসার আগেই আপনি আমাকে ক্ষমা করে দেন। এই দিন আসার আগেই আপনার দুনিয়ার জীবনে যত ধরনের ভয় ভয় নিয়ে যাতে আমি চলতে পারি, এই অবস্থা আপনার সৃষ্টি হয়ে যাবে যখন আপনার এই সমস্ত বিষয়ে আপনি জ্ঞান অর্জন করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের সেই দিনের অবস্থা কেমন হবে, আল্লাহ রাব্বুল আলামিন কেমন আচরণ করবেন, এই জন্য এই সমস্ত বিষয় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনকে কারা বেশি ভয় করে? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, বান্দাদের মধ্যে তারাই আল্লাহ রাব্বুল আলামিনকে বেশি ভয় করে যারা হচ্ছে জ্ঞানী, যারা আলেম, যারা উলামা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সম্পর্কে জ্ঞান অর্জন করা আমাদের জরুরি, এর মাধ্যমে তাকওয়া অর্জন হবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভালোবাসা, ইবাদতের তিনটা আরকান হচ্ছে, তিনটা আরকান একত্রিত হওয়া লাগবে: মহাব্বা, ভয় এবং আশা। ভালোবাসা, ভয়, আশা, তিনটা একত্রিত হওয়া লাগবে। আপনি আল্লাহর প্রতি ভালোবাসা আছে কিন্তু ভয় নাই, ইবাদত কবুল হবে না। ভয় আছে আছে কিন্তু ভালোবাসা নাই, তাও ইবাদত কবুল হবে না। এই জন্য তিনটা বিষয় একত্রিত হওয়া লাগবে: ভয় থাকা লাগবে, ভালোবাসা থাকা লাগবে এবং আশা থাকা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভালোবাসার মাধ্যমে মানুষকে তার আল্লাহ রাব্বুল আলামিন অনুগত করে তাকে লজ্জা ও ভয় করতে শেখায়। আর এই ভালোবাসা সৃষ্টি হবে কোরআন অধ্যয়ন করার মাধ্যমে, কোরআনকে অর্থসহ বুঝে পড়ার মাধ্যমে ভালোবাসা সৃষ্টি হবে, জিকির আজকার করার মাধ্যমে, তসবিহ তাহলিল পড়ার মাধ্যমে, তার শুকুর গুজার বান্দা হওয়ার মাধ্যমে, এবং তার যে অশেষ নিয়ামত আমাদের প্রতি আছে এই সমস্ত নিয়ামতের কথা চিন্তা করার মাধ্যমে আপনার আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আপনার ভালোবাসা সৃষ্টি হবে। আপনার শেষ রাতে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার মাধ্যমে আপনার আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আপনার ভালোবাসা সৃষ্টি হবে।
তো তারপরে কাজ হচ্ছে আল্লাহ ভীরুদের সহচর্য। আপনার চলার সাথী যদি হয় তাকওয়াবান, তাহলে আপনার মধ্যে তাকওয়া সৃষ্টি হবে। আপনার চলার সাথী বন্ধু বান্ধব যদি হয় খারাপ মানুষ, বাজে মানুষের সাথে যদি আপনার চলাফেরা হয়, আপনার ভালো কালচারগুলো আপনার কাছ থেকে ছুটে যেতে থাকবে, আপনার মধ্যে খারাপ কালচার চলে আসবে। এই জন্য কিয়ামতের দিন কিছু মানুষ আফসোস করবে, হাত কামড়াতে থাকবে এবং আফসোস করবে। ওয়ায়াউমা ইয়াউদ্দু য্যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা। তারা আফসোস করবে যে আমরা কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করলাম না। আফসোস করতে থাকবে যে কেন আমরা অমুক ব্যক্তিকে বন্ধু বানালাম, যে বন্ধুত্বের কারণে আমার খারাপ কাজ করা লাগছিল। আপনি চিন্তা করে দেখেন, অনেক কাজ আপনি আপনার ইচ্ছা ছিল না, কিন্তু খারাপ বন্ধুর কারণে আপনার করা লাগছে। অনেক কাজ আপনি ভালো কাজ করতে চাইছেন, কিন্তু খারাপ বন্ধুর পাল্লায় পড়ে আপনি এই ভালো কাজটা করতে পারেন নাই, আপনাকে বিরত রেখেছে। এই জন্য আপনার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। এই জন্য আপনার বন্ধু বান্ধব বানাতেও আপনার খেয়াল রাখতে হবে, চলাফেরা করার ক্ষেত্রেও খেয়াল রাখতে হবে, উঠা বসা করার ক্ষেত্রেও খেয়াল রাখতে হবে সে তাকওয়াবান কিনা, পরহেজগার কিনা। তাকওয়াবান বন্ধুর সাথে চললে আপনার নিজের মধ্যেও তাকওয়া সৃষ্টি হবে। আপনার পরিবারে যদি তাকওয়াবান মা বাবা থাকে, পরহেজগার মা বাবা থাকে, তাদের দেখে থেকেও আপনার অন্তরে তাকওয়া সৃষ্টি হয়ে যাবে। তাকওয়াবান বন্ধু সে হচ্ছে প্রকৃত বন্ধু, যে আপনাকে জান্নাতের পথ দেখাইয়া দিবে, যে আপনাকে জাহান্নামের পথ থেকে বাঁচাইয়া দিবে। এই তাকওয়াবান বন্ধু আপনি বাছাই করে যে ব্যক্তির মধ্যে তাকওয়া বেশি তার সাথে আপনি চলাফেরা করবেন। বন্ধু কম থাকবে কিন্তু তাকওয়াবান বন্ধু থাকবে। আর আপনি যখন আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য এই সমস্ত মানুষের সাথে আপনি চলাফেরা করবেন, বন্ধুত্ব করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন হাসরের মাঠের সময় এই পুলসিরাতের ইয়ে হাস এই ইয়ার ছায়ার মধ্যে, আরশের ছায়ার মধ্যে এক ধরনের মানুষকে জায়গা দিবেন, তারা নিজেরা একে অপরকে ভালোবাসত আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য। সুবহানাল্লাহ। এইভাবে তাকওয়াবান বন্ধু বান্ধব এর মাধ্যমে নিজেদের মধ্যে তাকওয়া সৃষ্টি হয়। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধ মেনে চলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মানব সমাজ, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের পালনকর্তার ইবাদত করো, যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যাতে যাতে আশা করা যায় তোমরা পরহেজগারি অর্জন করতে পারবে। তা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা, তার আদেশ নিষেধ মেনে চলা, এর মাধ্যমেও আপনার তাকওয়া অর্জন হবে। সার্বক্ষণিক যখন আপনার চিন্তা থাকবে যে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করবেন, তখন আপনার সব সময় আল্লাহর স্মরণ থাকবে, এর মাধ্যমে আপনার তাকওয়া অর্জন হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে শক্তভাবে আঁকড়ে ধরা, এর মাধ্যমে তাকওয়া অর্জন হবে। আপনি বাথরুমে যাচ্ছেন, আপনি দোয়া পরে বাথরুমে প্রবেশ করুন, বাম পায়ে প্রবেশ করুন, আপনার কিন্তু এখন আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ হচ্ছে। বের হওয়ার সময় স্মরণ হচ্ছে, খাবার খাওয়ার সময় স্মরণ হচ্ছে। সার্বক্ষণিক যখন আপনি সুন্নতের অনুসরণ করবেন, সার্বক্ষণিক আল্লাহ রাব্বুল আলামিনের কথা আপনার স্মরণ হচ্ছে। এই জন্য সবচেয়ে নিরাপদ হচ্ছে যে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সর্বক্ষেত্রেই সব সময় যে কাজই করেন না কেন চিন্তা করবেন এটা সুন্নতে আছে কিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিটা কি ছিল। যখন সার্বক্ষণিক স্মরণে রাখবেন, এইভাবে আপনার তাকওয়া অর্জন হবে। তাকওয়া অর্জনের অন্যতম একটি মাধ্যম হচ্ছে সিয়াম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে সিয়ামের মাধ্যমে তাকওয়া অর্জন হয়। সিয়ামে আপনি সারাটা দিন আপনার রবের কথা স্মরণ থাকে, এই জন্য আপনি পানাহার করেন না, এই জন্য আপনি কোনো খাবার খান না, এই জন্য আপনি অশ্লীলতা থেকে বেঁচে থাকেন, এই জন্য আপনি গালিগালাজ থেকে বেঁচে থাকেন, গীবত চর্চা থেকে বেঁচে থাকেন। এই সিয়াম রাখার মাধ্যমে আপনার অন্তরে তাকওয়া অর্জন হয়। এবং এই সিয়ামটা শুধুমাত্র রমাদান মাসে রাখবেন এমন না, রমাদানের পরে শাওয়াল মাসে ছয়টা সিয়াম আছে, প্রতি সপ্তাহে সোমবারে বৃহস্পতিবারে সিয়াম আছে সুন্নত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, আইয়ামে বীজে তিনটা সিয়াম আছে। এইভাবে যত ধরনের সুন্নত সিয়াম আছে এই সমস্ত সিয়ামও রাখবেন। এই সিয়ামের মাধ্যমে মানুষের মধ্যে তাকওয়া অর্জন হয়। তারপরে শয়তানের কুমন্ত্রণা এবং ফাঁদ সম্পর্কে জ্ঞান অর্জন করা। শয়তান কিভাবে কুমন্ত্রণা দেয়, শয়তানের কাজগুলা কি, হারাম কাজগুলা কি, তারপরে শয়তানের চক্রান্তগুলা কি, এই সমস্ত জ্ঞান অর্জন করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়া অর্জন হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ওয়া মান ইয়াত্তাবি' খুতুওয়াতিশ শাইতানি ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার। হে মুমিনগণ, তোমরা শয়তানের পদাঙ্কসমূহ অনুসরণ করো না, আর যে শয়তানের পদাঙ্কসমূহ অনুসরণ করবে নিশ্চয়ই সে অশ্লীলতা এবং মন্দ কাজের নির্দেশ দিবে। এই জন্য শয়তানের পথ যতগুলো পথ আছে, ইসলাম ছাড়া, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধ ছাড়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা ছাড়া যত পথ আছে সমস্ত পথই শয়তানের পথ।
এই জন্য যেখানে আল্লাহর নিষেধ নাই, আদেশ নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত নাই, এই সমস্ত বিষয়গুলো বর্জন করতে হবে। যখন আমাদের অন্তরে তাকওয়া অর্জন হয়ে যাবে, যে কিতাবটা আমাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, এই কিতাব থেকে আপনি হেদায়েত পাবেন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যখন সার্বক্ষণিক আল্লাহর ভয় থাকবে, সার্বক্ষণিক চিন্তা থাকবে আল্লাহর কথা মেনে চলার, তখন এই কিতাব আপনাকে হেদায়েত দিবে। এই কিতাব দ্বারা আপনি একটা ফল পাবেন। এবং আরেকটা কাজ হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। যারা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হওয়ার ভয় করে এবং নিজের কুপ্রবৃত্তিকে অনুসরণ করে না, হাওয়ার অনুসরণ করে না, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, নিশ্চয়ই অবশ্যই তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার অবস্থান রেখেছেন জান্নাতে। সুবহানাল্লাহ। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন, আমরা বলি আমিন। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দু, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা আল্লাহু তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমরা আমাদের নফসের উপরে অনেক জুলুম করেছি, আপনি আমাদের ক্ষমা করে দিন। আপনি যদি আমাদের ক্ষমা না করে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব, আমরা বিপদগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আমাদের জীবনের যত ধরনের বিপদ মুসিবত আছে সমস্ত বিপদ মুসিবত থেকে আমাদের রক্ষা করুন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান করুন। আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে তাদের ঋণ থেকে মুক্তি দান করেন। আমাদের মধ্যে যারা যেই পেরেশানিতে আছে আল্লাহ রাব্বুল আলামিন সকলের পেরেশানি দূর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সিয়ামকে কবুল করুন, আমাদের তেলাওয়াতকে কবুল করুন, জিকির আজকারকে কবুল করুন, আমাদের অন্তরের মধ্যে তাকওয়া অর্জন করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভয় নিয়ে জীবন যাপন পরিচালিত পরিচালিত করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মসজিদ এবং মাদ্রাসাকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে যে যেইভাবে সহযোগিতা করতেছে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করে নেন। আমাদের মধ্যে যারা কবরস্থ হয়ে গেছে তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে নেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحانك ربك ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.